হচ্ছে স্টার বাংলাদেশ অ্যাওয়ার্ড। আমার ময়না সিনেমার জন্য আমাকে নিউ কামার হিরোইন হিসেবে অ্যাওয়ার্ডটা দিয়েছেন। ভালো লাগছে, কারণ যতটুকু জানি এটা আমাদের জার্নালিস্ট ভাইদের প্রোগ্রাম, তো ভালো লাগছে সবাই যে এভাবে সম্মান করছে আমাকে। আচ্ছা, যারা নায়িকা না তারা অ্যাওয়ার্ড পাচ্ছে, মানে নায়িকা হিসেবে, তারা কি সিনেমা করেনি?
হ্যাঁ, সিনেমা করছে কিন্তু তারা তো নতুন। যেমন আপনি অনেকগুলো সিনেমা করছেন, আপনার সিনেমা পুরস্কার প্রাপ্ত, কিন্তু অনেকে চিনিও না, হয়তো বা নায়িকা পরিচয় দেয়, হয়তো বা দুদিন পরে তাকে নতুন গাড়ি দেখি, বাড়ি দেখি, দুবাই দেখি, এই বিষয়টা কি?
আচ্ছা, আমি আমার বিষয়টা বলি, অন্যদের কথা নাই বা বলি, কারণ যেহেতু আমার এই বছরেই ভ্যালেন্টাইন্স ডেতে আমার সিনেমা ময়না সিনেমা রিলিজ হয়েছে, তার জন্যই আসলে আমার এই অ্যাওয়ার্ডগুলা। তো যেখানে আসলে সম্মানই দেওয়া মানে সম্মান করা হয়, সেখানে যে আমি আমার সম্মানটা আসলে রিসিভ করি। আর অন্যান্যদের ক্ষেত্রে কে কখন সিনেমা করেছে, আমার মনে হয় যে আমি এই বছরেই যেহেতু আমি সিনেমা করেছি, আমার সিনেমা অলরেডি তিন থেকে চার সপ্তাহ কিন্তু চলেছে। তো আমি যদি অ্যাওয়ার্ড পাই, এখানে যদি অনেকে অনেক কথা বলে বসে যে কি ব্যাপার, কি সিনেমা করেছে অ্যাওয়ার্ড পাচ্ছে না, অনেকের সিনেমা আছে আপনার তিন দিন পরে পাঁচ দিন পরে হল থেকে নামিয়ে দিচ্ছে, তারা কিন্তু ওই প্রথম আলোর পুরস্কার পেয়ে যাচ্ছে। তো সেই হিসেবে আমার তিন চার সপ্তাহ ময়না সিনেমা চলেছে, আলহামদুলিল্লাহ। এটার জন্য যদি আমি কোথাও অ্যাওয়ার্ড পাই, এটা আমার জন্য আহ অনেক বড় সম্মানের।
ময়নায় আপনার কি ক্যারেক্টার ছিল?
ময়নার ময়না সিনেমা ময়নাটাই ময়নাটাই ছিলাম আমি। ওইটার ক্যারেক্টার ছিল একটা আহ, মানে ষোলো সতেরো বছরের একটা মেয়ে, মানে ছোট থেকে বেড়ে ওঠা একটা মানুষের জীবনের লাইফে অনেক বাধা বিপত্তি, তারপর স্ট্রাগলার, এরকম একটা স্টোরি আসলে থাকে ময়নার। প্রেম, ভালোবাসা, বিয়ে, ডিভোর্স, সবকিছুই থাকে ময়না সিনেমার মাঝে। যেহেতু এটা রিলিজ হয়ে গিয়েছে, এটা নিয়ে কথা বলতে কোনো বাধা নেই। আর যদি কখনো আপনার অ্যাপগুলোতে আসে, ওটিটিতে আসে, তখন আপনারা দেখবেন।
আচ্ছা, আমরা এখন
এই দিনটা না আসলে একদিনের জন্য না, কয়েক বছর ধরে সবাই চিন্তা করে যে আসলে ঈদ ছাড়া মানুষ হলে যাচ্ছে না, যার কথা চিন্তা করে মানুষ সিনেমাগুলো আসলে ঈদ উপলক্ষেই রিলিজ দেয় এবং অন্যান্য দিনগুলোতে রিলিজ দিলে দর্শক হলে আসছে না। এই চিন্তাধারাটা আসলে আমাদের ইন্ডাস্ট্রি। তো আমাদের ইন্ডাস্ট্রি সবারই উচিত বছরে অ্যাটলিস্ট দশ বারোটা সিনেমা আসুক, আহ আরো বেশি আসুক, এবং ঈদ ছাড়া সিনেমাগুলো রিলিজ দেওয়া হোক। এবং আহ, যদি আমরা পরিবর্তন না করি আমাদের এই ইন্ডাস্ট্রিতে, আমাদের কাজের পরিবর্তন, কাজের পরিবর্তন না, সময়ের পরিবর্তনগুলো, তাহলে আমার মনে হয় যে সবাই ওই ঈদমুখী হবে হলে। তো এই ব্যাপারটা আসলে আমাদেরকেই চেঞ্জ করতে হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল যে তাণ্ডব দেখা হয়েছে।
কিনা শাকিব খানের?
হ্যাঁ, তাণ্ডব সিনেমা দেখেছি, হলে দেখিনি, বাট টিভিতে বসে বসে দেখেছি।
কেমন লেগেছে গান? কিভাবে সম্ভব হলো? এই জিনিসটাই বললাম, আসলে একটা সিনেমা আসার আগেই টিভিতে চলে আসে, এটা তো মানে
এটা আমাদের জন্য খুবই খারাপ। এত টাকা খরচ করে ইনভেস্ট করে এত কষ্ট করে সিনেমা রিলিজ করা হয়, সেটা আমরা অ্যাপে পেয়ে যাচ্ছি, লিঙ্ক পেয়ে যাচ্ছি, যেখানে আমরা বসে বসে ঘরে বসেই সিনেমা দেখছি। তো আসলে আমি হলে যেয়ে সিনেমা দেখতে পছন্দ করি। শাকিব খান ভাইয়ের সিনেমা সবার আগে আমি শাকিব খান ভাইয়ের সিনেমাই দেখি যতবারই সিনেমা রিলিজ হয়। বাট এবার আমি টিকিট পাচ্ছিলাম না, ঈদের পরপরই অনেকবার ট্রাই করেছি, তারপর হাতে পেয়ে গেলাম আহ তাণ্ডব সিনেমার লিঙ্ক, তারপর ঘরে বসেই দেখে ফেললাম।
গান কি ভালো কেমন লেগেছে রিলিজ হওয়ার?
আহ ভালো লেগেছে, লাস্টের দিক থেকে আমার খুব ভালো লেগেছে। তবে শাকিব খান ভাইয়াকে বরবাদে যেভাবে দেখেছি, তুফানে যেভাবে দেখেছি, তাণ্ডবে আসলে আমার কাছে সবকিছু মনে হয়েছে যে একটা একটু মানে শাকিব ভাইয়া যেই টাইপের ওইটা আসলে আমি পাইনি। মনে হচ্ছে যে কিছুটা ওভার অ্যাক্টিং করছে, মানে টাকে দিয়ে করানোর ট্রাই করেছে, বাট ওটা আসলে হয়নি। জয়া আসাব ও আহসান আপু খুব ভালো করেছেন, এবং অন্যান্য যারাই ছিলেন, সাবিলা নূর আপু যারাই ছিলেন খুবই ভালো করেছে। সাবিলা নূর আপুকে বড় পর্দায় খুবই ভালো লেগেছে, একদম তামিল হিরোইনদের মতো লাগছিল। আসলে একটা ঘরে যখন একটা সন্তানের বদনাম হয় তখন কিন্তু পুরো ঘরটাই কিন্তু বদনামে পরিণত হয়। তো আমার ইন্ডাস্ট্রিটা হচ্ছে আমার ঘর, এখানে যদি আমাদের একজন আর্টিস্টের বদনাম হয় এটা কিন্তু আমরা বুঝি না। আমরা কি করি, একজন আর্টিস্ট অন্য আর্টিস্টকে কিভাবে ডমিনেট করব, কিভাবে দাবিয়ে রাখবো, সেই চিন্তাটাই করি। আমরা কেউ চিন্তা করি না যে আমি ওর প্রশংসা করি, আমি তার প্রশংসা করি, একদিন না একদিন আমার প্রশংসা আরো দশজন করবে, আজ নয়তো কাল। আর ভাইরাল তো সবাই হতে চায়, ভাইরাল কে না হতে চায়? এক একজনের এক এক ধরনের অ্যাক্টিভিটিস, কেউ আহ উল্টাপাল্টা কর্মকাণ্ড করে ভাইরাল হয়। আবার আপনাদের আসলে আপনাদের দোষ দিব না, কারণ এটা হচ্ছে আপনাদের পেশা। একটা জায়গায় ঝামেলা হবে, আপনারা হুট করে চলে যাবেন, আপনাদের অনেক ভিউ হবে, আপনাদের ইনকাম হবে, এটা আপনাদের দোষ দিব না। এটা আসলে এটা এই ট্রেন্ডটা চলে এসেছে। এবং তবে একটা কথা বলি, আমি যে জিনিসটা খুব খেয়াল করেছি, আজকে আমরা যখন একটা কাজ করি বা একটা কাজ যখন রিলিজ হয় তখন অনেক করে আপনাদের ফোন দিতে হয়, খুব করে ইনভাইট করতে হয়, অনেকে আহ ভালোবেসে সাপোর্ট করে, অনেকে টাকা না দিলে সাপোর্ট করতে আসে না।
কিন্তু না, আমি যেটা
কিন্তু ঠিকই যখন ফেসবুকে একটা ঝামেলার পোস্ট দিয়ে দেয়, যাদেরকে কাজের সময় পায় না তারা এসে খোঁচানো শুরু করে দেয়, আপু কি ঝামেলা হয়েছে, কি হয়েছে। এখন আমাদের আসলে মন মানসিকতা পরিবর্তন করতে হবে। আমাদের কাজ, আমরা যে কাজটা করি, আমরা আসলে আমাদের শিল্পটাকে তুলে ধরতে চাই, তো আমাদের শিল্পটাকে তুলে ধরা হোক। কোনো একটা ঝামেলা হবে সংসারী, পারিবারিক, কোন আর্টিস্টে কার সাথে প্রেম করলো, কার সাথে লুকিয়ে বিয়ে করলো, কার কয়টা বাচ্চা হলো, কে দুবাই গেলো, কে সৌদি আরব গেলো, কে ইউএসএ গেলো, এটা দেখার দরকার নেই। প্রত্যেকটা মানুষের পার্সোনাল ব্যাপার থাকে। আজকে আপনি না খেয়ে থাকলে আপনাকে কিন্তু দুই বেলা ভাত খাওয়াবে না অন্য কেউ এসে। তো আপনার রিজিক আপনারই অর্জন করতে হবে। তো মানুষের পিছনে না লেগে মানুষের ভালোটার পিছনে লাগা আসলে উচিত। আমরা আমরা কেউ একদম শুদ্ধ না, আমরা কেউ ভালো না, আবার কেউ খারাপ না, সবার মাঝেই ভালো খারাপ থাকে। তো সেই জিনিসটা চিন্তা করে আমি ওর বদনাম করলাম, ইসলামের শরীয়তে আছে আপনি আমার বদনাম করলে আমার সব পাপ আপনার ঘাড়ে চলে যাবে, এই কথাটা চিন্তা করে আমাদের চলতে হবে। সো আমি চাই না আমি অন্যের বদনাম করু করি বা অন্য কেউ আমাকে বদনাম করুক।
আপনি।